হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে গিয়েছিলাম বারাসাত বাস স্ট্যান্ডের পাশে বালাজি বেডিং শপে। তো আমি একটা প্রেজেন্টেশন দেবো, এই জন্যে আমি চুজ করলাম যে একটা বেডশিট দিলে কেমন হয় ফুল সেট। তো সেহেতু এখানে প্রচুর অজস্র কালেকশন ছিল, যার মধ্যে আমি চুজ করে উঠতে পারছিলাম না কোনটা নেব। তো আমি মানে দোকানে যে দাদাটা ছিল তাকে আমি এরকম কিছু দেখাতে পারি যে হোয়াইট আর ব্লু কম্বিনেশনের মধ্যে। তো একটা এরকম প্রিন্টেরই একটা আমাকে দেখানো হলো, তো ওটা বেশ আমার ভালোও লাগলো, ঠিক আছে। ওটা আমি দেখিয়েও দিচ্ছি তোমাদের, ঠিক এইটা, হ্যাঁ এইটা আমি নিয়েছি। তো এটা আমি ডান করে দিলাম। তো ডান করে আমি দাদাকে বললাম এটা কনফার্ম করে প্যাক করে দিতে। তো দাদা সেটা কিছুক্ষণের মধ্যে কাউন্টারে দিয়ে দেয়, ওখান থেকে প্যাকিং করে আমাকে কিছুক্ষণের মধ্যে সেটা দিয়েও দেওয়া হয়। বিলটা আমি পে করে দিই তাড়াতাড়ি। তো আমি বলবো কেউ যদি প্রেজেন্টেশন বা বেডশিট কিছু দাও, এই দোকানটা প্রেফার করবো আমি, যথেষ্ট ভালো। তো আমি বেরিয়ে পড়লাম আমার প্রেজেন্টেশনটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো লাভ you all, দেখা হচ্ছে ছোট্ট একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আরও একবার দেখিয়ে দিই দোকানটা, কেউ যদি ভিজিট করো কীভাবে করবে। বারাসাত বাস স্ট্যান্ড থেকে যেখান থেকে বাস বেরোয় সেখান থেকে ডান দিকে, আর কেউ যদি বারাসাত প্ল্যাটফর্ম থেকে আসো সোজা চলে যাবে।